একজন ওলি আল্লাহ মাওলানা আজান গাছি ফৈজ আলম মজহার নূরে খুদা নাকে সারা পীরে কামিল কামিলানে রাহনামা। সুফি আজান গাছি রহমতুল্লাহ তার ফয়েজ, তার হাক্কানি আঞ্জুমানের প্রসার প্রসার সারা পৃথিবীতে ছাব্বিশটি দেশে তার প্রসার হচ্ছে। অসংখ্য পীর ভাই পীরবনি ওজিফা করে ধন্য হচ্ছে এবং তার ফয়েজ সারা পৃথিবীতে প্রকাশিত হচ্ছে। সুফি আজান গাছি রহমতুল্লাহ ফয়েজ আলম মজহারে নূরে খুদা নাকে সারা পীরে কামেল, যারা পীরে যারা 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 সাধারণ মানুষ তাদের জন্য তিনি পীর, আর যারা পীর তাদের জন্য তিনি পথ প্রদর্শক। এত বড় একজন ওলি আল্লাহ ছিলেন সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। যারা পীর তাদের জন্য তিনি পথ প্রদর্শক। আপনারা জানেন যে হযরত মৌলানা গাজীপুর ইউপি ভারতের মৌলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি, গাজীপুর ইউপি ভারত, যিনি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বংশধর ছিলেন। মৌলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাই যিনি সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহের জানাজার নামাজের ইমামতি করেছিলেন, তিনি কে? মৌলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাই। তার অনেক মুরিদ ছিল, এক বর্ণনা এসেছে দশ হাজার তার মুরিদের সংখ্যা ছিল। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়ে মৌলানা ইদ্রিস, এই জামানা যদি হাক্কানি পীরের সন্ধান পেতে চাও তাহলে আঠা নম্বর বাগমারিতে চলে যাও। আল্লাহর হুকুম পেয়ে এলহামের মাধ্যমে হযরত মৌলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাইহি স্বপ্নাদেশ পেয়ে আল্লাহর হুকুমে তিনি চলে আসলেন সুফি আজান গাছির দরবারে। সুফি আজান গাছি রহমত দরবারে আসার পরে তিনি এই আত্মশুদ্ধির জ্ঞান, এই হাক্কানি ওজিফা তিনি নিলেন এবং আমল করলেন এবং বলেন, হে মৌলানা সাহেব, আপনি যেহেতু শরীয়তের আলেম, আপনার এই আলেমগুলো তাকের মধ্যে রেখে দিন। আমার দরবারে এসেছেন, শূন্য হাতে খালি হাতে মনকে উজাড় করে আসতে হবে, কোনো অহংকার রাখা যাবে না, এবং কিতাবকে তাকের মধ্যে রেখে দেন এলমে তাসাউফের জ্ঞান অর্জন করার জন্য। সুফি আজান গাছি রহমতুল্লাহ দরবারে এসে হযরত মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাই কি করলেন, সে তাসাউফের জ্ঞান অর্জন করলেন এবং তিনি এলমে মারিফতের জ্ঞান অর্জন করলেন মাওলানা ইদ্রিস রহমতুল্লাহ আলাই। বড় বড় আউলিয়া কেরাম, সুফিয়া কেরাম সুফি আজান গাছি রহমত দরবারে এসেছেন, এসে তারা আত্মশুদ্ধির জ্ঞান অর্জন করেছেন। তো বলতেছিলাম যে সুফি আজান গাছি রহমতুল্লাহ যে তরিকা, এটা কোন তরিকা? আমাদের সমাজে অনেক তরিকা প্রসিদ্ধ আছে, বিশেষ করে চারটি তরিকা প্রসিদ্ধ আছে: কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই যত তরিকা আছে সমস্ত তরিকার সমন্বয়ে একটি তরিকা গঠন করলেন, যে তরিকার নাম দিলেন তরিকে জামিয়া, সমস্ত তরিকার ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়। হাক্কানি আঞ্জুমান, হাক্কানি ওজিফা, হাক্কানি আঞ্জুমানের চার মূলনীতি, হাক্কানি আঞ্জুমানের যে ওজিফা রয়েছে, উরসিকুল রয়েছে, যত তরিকা পৃথিবীতে রয়েছে সমস্ত তরিকার মধ্যে তরিকার ফয়েজ এবং বরকত পাওয়া যাবে এ হাক্কানি ওজিফা এবং উরসিকুল আমল করলে। সুবহানাল্লাহ। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই সুফি আজান গাছী রহমতুল্লাহকে বলা হয় আলে ফারুকি এবং আলে ফাতিমি। আলে ফারুকি কেন বলা হয়? সুফি আজান গাছী রহমতুল্লাহ আলাইহি ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাতত্রিশতম বংশধর, এই জন্য তাকে বলা হয় আলে ফারুকি পিতার দিক থেকে। আর মায়ের দিক থেকে তিনি হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশধর, এই জন্য তাকে বলা হয় আলে ফাতিমি। আসলে হুজুর কেবলার জীবনী, হুজুর কেবলার জীবনী যদি আমরা সারাদিন সারা রাত সারা বছর যদি আলোচনা করি শেষ হবে না। পিতার দিক থেকে আলে ফারুকি সুফি মুফতি আজান গাছী রহমতুল্লাহ আলাই, আর মায়ের দিক থেকে আলে ফাতিমি। সুফি আজান গাছী রহমতুল্লাহ আলাই তিনি জমিদারের সন্তান ছিলেন। কলকাতা আলিয়া মাদ্রাসা তিনি পড়ালেখা করেছেন, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছেন। তিনি মুফতি ছিলেন, মাওলানা ছিলেন। সুফি মুফতি আজান গাছী রহমতুল্লাহ আলাই ফখরুল মুহাদ্দিসিন, শামসুল উলামা, মুমতাজুল মুহাদ্দিসিন, এই লকবগুলো তিনি পেয়েছেন কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে। তিনি এলমে শরীয়ত, এলমে মারেফত, সুফি মুফতি আজান গাছী রহমতুল্লাহ আলাই এলমে শরীয়ত অর্জন করেছেন কলকাতা আলিয়া মাদ্রাসা থেকে। আরেকটি জ্ঞান আছে, এলিম আছে। এলিম হলো দুই প্রকার, এলমে শরীয়ত, এলমে মারেফত। একটা জাহিরি, একটি আরেকটি হলো বাতিনি, একটি প্রকাশ্য, আরেকটি হলো অপ্রকাশ্য। একটি হলো এলমে শরীয়ত, আরেকটি হলো এলমে মারেফত। এলমে মারেফতের জ্ঞান, যে জ্ঞান মাদ্রাসা পড়ালেখা করে, স্কুল ইউনিভার্সিটি পড়ালেখা করে, যে বই পুস্তক করে যে জ্ঞান অর্জন করা যায় না, ওই জ্ঞানটা অর্জন করতে হলে ওলি আল্লাহদের কাছে যেতে হবে, আউলিয়া কেরাম, সুফিয়া কেরামের কাছে গিয়ে সে জ্ঞান অর্জন করতে হবে। সে জ্ঞানটা হলো আধ্যাত্মিক জ্ঞান, তরিকতের জ্ঞান, এলমে তাসাউফের জ্ঞান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যারা সাদিকিন তাদের সঙ্গী হয়ে যাও। সাদিকিন কারা? যারা সুফিয়া কেরাম, আউলিয়া কেরাম, তাদের সঙ্গী হয়ে যাও। ওলি আল্লাহদের সঙ্গী হয়ে যাওয়ার জন্য আল্লাহ অর্ডার করেছেন, নির্দেশ করেছেন। তো বলতেছিলাম, সুফি আজান গাছী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম যে পীরের কাছে গিয়েছেন, আমাদের হুজুর কেবলা প্রথম যে পীরের কাছে গিয়েছেন তার নাম খন্দকার খোদাবক্স রহমতুল্লাহ আলাইহি। তিনি কাদরিয়া তরিকার অনুসারী ছিলেন। তার দরবারে তিনি দুই বছর ছিলেন। দুই বছর থাকার পরে বললেন বললেন হে মৌলানা আজান গাছী, এ দরবারে থাকতে হলে তোমাকে চারটি শর্ত মেনে চলতে হবে। এক নম্বর হলো, এ দরবারে যারা আসবে তাদের জুতাগুলো ঠিক করে রাখবে। এক নম্বর, যেহেতু সুফি আজান গাছী রহমতুল্লাহ জমিদারের সন্তান, অহংকারকে চূর্ণ করার জন্য, বিলীন করার জন্য, আমিত্বকে দূর করার জন্য তিনি সে আদেশ করলেন যে আমার মুরিদান যারা আছে তাদের জুতাগুলো ঠিক করে রাখবে, এক নম্বর। দুই নম্বর হলো এ দরবার থেকে যত সামান্য যে খাবার দেওয়া হবে খাবারের প্রতি সন্তুষ্ট থাকতে হবে। তিন নম্বর হলো আল্লাহর একটি নাম এক হাজার একবার লিখে এ দূরে নদীর মধ্যে নিক্ষেপ করে দিয়ে আসতে হবে। চার নম্বর হলো এ দরবারে যে তুমি থাকবে তার তাসাউফের যে ট্রেনিং কোর্স মেয়াদ রয়েছে দুই বছর, দুই বছর তোমাকে থাকতে হবে। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই তার পীর খন্দকার খোদাবক্স রহমতুল্লাহ হুকুম অক্ষরে করে পালন করলেন। দুই বছর হওয়ার পরে বলেন, হে মৌলানা আজান গাছি, হে আজান গাছি গ্রামের মৌলানা, তুমি বাড়িতে চলে যাও এবং গিয়ে পিতামাতার উপদেশ আদেশ নিষেধ মধ্যে কোরআন সুন্নাহ মতে জীবনযাপন করো। তার পীর খন্দকার খোদাবক্স রহমতুল্লাহ আলাই মাওলানা আজান গাছি বলে তাকে সম্বোধন করলেন। তখন তিনি মনে করলেন, যেহেতু আমার মুর্শিদ আমাকে আজান গাছি গ্রামের মৌলানা বলে সম্বোধন করেছেন, আজ থেকে আমার নামটা আজান গাছি থাকবে এবং আজান গাছি নামে তিনি পরিচিতি লাভ করেছেন। আজান গাছি একটি নাম, একটি ইতিহাস। হাওড়া জেলার অন্তর্গত রূপনারায়ণ নদীর তীরে কাশ্মীরি বাজার সংলগ্ন একটি গ্রাম, ওই গ্রামের নাম আজান গাছি। আর ওই গ্রামে আমাদের হুজুর যিনি সুফি আজান গাছি রহমতুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছেন। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই তার পূর্বপুরুষ যারা ছিল তারা এসেছেন মক্কাতুল মোকাররমা থেকে। মক্কাতুল মোকাররমা থেকে এসেছেন আফগানিস্তানের কাবুলে, আফগানিস্তানের কাবুল থেকে এসেছেন ভারতের উত্তরপ্রদেশ পাঞ্জাবের সিরহিন্দে, যেখানে হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ জন্মগ্রহণ করেছেন। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহের যে নানার বাড়ি ভারতের উত্তরপ্রদেশ পাঞ্জাবের সিরহিন্দি শরীফে। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই তার বংশধর এসেছেন ভারতের উত্তরপ্রদেশ পাঞ্জাবের সিরহিন্দি শরীফে। এখান থেকে এসেছেন কলকাতার হুগলি জেলা অন্তর্গত সপ্তম গ্রামে, যেটাকে পান্ডুয়া শরীফ বলা হয়, পান্ডুয়া। এখান থেকে তারা এসেছেন এই নাজিরপাড়া গ্রামে এসে নাজির দুলুফে জাটুসা এসে বসতি স্থাপন করেছেন। আর নাজির দুলুফে জাটুসা যেখানে বসবাস করতেন যে গ্রামে, ওই গ্রামের নাম ছিল নাজিরপাড়া। আল্লাহর একজন ওলি, কয়েকজন ওলি এসেছেন ইসলাম প্রচার করার জন্য এই কলকাতার আজান এই নাজিরপাড়া গ্রামে। আল্লাহর একজন ওলি যখন আজান দিয়েছে একটি গাছের মধ্যে দাঁড়িয়ে আজান আওয়াজ যতদূর ছড়িয়ে গেছে, প্রসার প্রসার লাভ করেছে, তার নাম হয়ে গেছে আজান গাছি, আজান গাছি গ্রাম। নাজিরপাড়া থেকে রূপান্তরিত হয়ে ওই গ্রামের নাম হয়ে গেছে আজান গাছি। আজান গাছি একটি বরকতওয়ালা নাম, মুবারক নাম। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি এক পর্যায়ে দশটি বছর ছিলেন মক্কাতুল মুকাররমা, চোদ্দ বছর তিনি সাধনা করেছেন, বিভিন্ন ওলি আল্লাহদের কাছে গিয়েছেন, রিয়াজত মুরাকাবা মুশাহাদা করেছেন। এরপরে তিনি বসে থাকেননি, চলে গেলেন মক্কাতুল মুকাররমা। সেখানে দশটি বছর ছিলেন সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি। হযরত শাইখুল আরব আল আজম হাজী হাফেজ ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি নিকট থেকে মক্কা শরীফ থেকে এমদাদিয়া তরিকার খেলাফত তিনি নিয়ে আসলেন। যখন তিনি মক্কা শরীফ থেকে হাজী সাহেবের কাছ থেকে এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ নিকট থেকে এমদাদের তরিকা খেলাফত নিয়ে যখন তিনি চলে আসবেন, তখন তার নানা, নানার নাম কি? হাজী দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, তাকে দুইটা জিনিস দিলেন, যে দুটি জিনিস পৃথিবীতে কোথাও নেই, একমাত্র আছে হাক্কানী আঞ্জুমান দরবারে। কি একটি হলে আপনারা জানেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বললেন, হ্যাঁ, আবু জাহেল বলল, হে মুহাম্মদ, আমার হাতের মুষ্টির ভিতরে কি আছে তুমি বলো, সত্য নবী হয়ে থাকলে। তখন তখন নবী করিম সাল্লাল্লাহু বললেন যে তোমার হাতের মুষ্টির ভিতরে কি আছে, যেটা আছে সেটাই বলবে। আবু জেহেলের হাতে এক মুষ্টির ভিতরে একটা পাথরের টুকরা ছিল, সেটার জবান খুলে গেল, সেটা বলে উঠলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, তিনি এক, তার কোনো শরীক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। নবুয়তের সাক্ষ্য দিলে সে পাথরের টুকরা, ওই পাথরটি আবু জেহেল রাগে অগ্নিশর্মায় দূরে নিক্ষেপ করলেন। সাহাবায়ে কেরাম ছিলেন নবীজির সঙ্গে, সাহাবায়ে কেরাম ওই পাথরটিকে সংগ্রহ করে মক্কা শরীফে এক জায়গায় রেখে দিলেন। আরেকটি পাথর আপনারা জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকা কাশির সময়, উপবাসের সময় তিনি পেট মোবারকে একটি পাথর বেঁধে রাখতেন। ওই পাথর, এই পাথর আবু জেহেলের একটি পাথর আর নবীজির পেট মোবারক একটি পাথর, এই দুইটি পাথর সুফি আজান গাছী রহমতুল্লাহ যখন মক্কা শরীফ থেকে যখন কলকাতা চলে আসবেন, ভারতে চলে আসবেন, তার নানার কাছ থেকে হযরত সৈয়দ আখুঞ্জি রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহদের মাধ্যমে, সাহাবায়ে কেরামের মাধ্যমে রক্ষিত আসছিল পর্যায়ক্রমে ক্রমে আমানাতান ওসিয়াতান, আমানাতান আমানাতান ওসিয়াতান, একের পর এক পর্যায়ক্রমে কার পর কে পাবে, এভাবে সাহাবায়ে কেরাম মাধ্যমে রক্ষিত আসছিল ওলি আল্লাহদের মাধ্যমে সৈয়দ আখুঞ্জি রহমতুল্লাহ আলাইহি এবং সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ নানা হাজী দিন মোহাম্মদ মক্কি মুআল্লিম রহমতুল্লাহ আলাইহি তার কাছে সংরক্ষিত ছিল। নাতি চলে আসবেন, নানা সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই, হ্যাঁ নাতি সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই কি করলেন, নাতিকে তার নানা হাজী দিন মোহাম্মদ রহমতুল্লাহ আলাই নাতিকে দান করলেন এই দুটি জিনিস, যেটাকে বলা হয় রসুল আনমতের মোবারক। ওই দুটি জিনিস নিয়ে সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাই মক্কা শরীফ থেকে তিনি কলকাতা চলে আসলেন। কলকাতা আসার পরে দেখলেন ভারতের অবস্থা একবারে নাজুক অবস্থা, সুদে ঘুষে ভরে গেছে, কাবুলিওয়ালা সুদের ব্যবসা করে এবং সেখানে শিরিক বেদাত ভরে গেছে, পীর সাহেবরা ধর্ম ব্যবসা করছে, মাজারের মধ্যে দান বাস্ক রাখছে। এই দৃশ্যগুলো যখন দেখলেন তখন তিনি আঠারোশো ছিয়াত্তর সালে তিনি কলকাতা এসে আঠারোশো ছিয়াত্তর সালে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করলেন। হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে, হাক্কানি মানে সত্য, আঞ্জুমান মানে সংগঠন, সত্যের সংগঠন, আধ্যাত্মিক সংগঠন, তরিকতের সংগঠন, একটি অরাজনৈতিক সংগঠন হাক্কানি আঞ্জুমান। হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে তিনি কি করলেন, এই ওজিফার কার্ড দরবার কায়েম করে তিনি দরবারে লিখে দিলেন, বেপয়সা দিন দুনিয়াকে আমনে আমান আর বাহলাই, বিনা পয়সা দিন দুনিয়ার শান্তি এবং মঙ্গল। অর্থাৎ হাক্কানি আঞ্জুমান এমন একটি দরবার, যে দরবারের যে দরবারে যে দরবারে কোনো দান বাস্ক নেই। আমাদের হুজুর কেবলাগণ যারা আছেন কারোর কাছ থেকে তারা কোনো কিছু নেন না। আমাদের যতটি হাক্কানি মসজিদ রয়েছে সারা বাংলাদেশে এবং ভারতে এবং বিভিন্ন দেশে কোনো মসজিদে কোনো দান বাস্ক নেই এবং বিনা পয়সা দিন দিনের শান্তি এবং মঙ্গল। কেন বললেন? আল্লাহ তাআলা এমন একটি দুইটি নয়, কোরআনে আল্লাহ এই আল কোরআনে আল কোরআনে ছাব্বিশটি আয়াত উল্লেখ রয়েছে, বিনা পয়সা সম্পর্কে ছাব্বিশটি আয়াত আল কোরআনে উল্লেখ রয়েছে, যেগুলো আলোচনা সম্বন্ধে। হাক্কানি আঞ্জুমান থেকে হাক্কানি আঞ্জুমান থেকে মুফিদুল ওয়াইজিন কিতাব প্রকাশ করা হয়েছে। আপনারা যদি বিস্তারিত হাক্কানি আঞ্জুমান সম্পর্কে জানতে চান, বিস্তারিত জানতে চান, যে কোনো প্রশ্নের যে কোনো সমাধান জানতে চান, আপনারা হাক্কানি আঞ্জুমান থেকে মুফিদুল ওয়াইজিন কিতাবটি সংগ্রহ করবেন। প্রত্যেকটি পীর ভাই, প্রত্যেকটি পীর বোন সকলেই বইটা একটি করে নিয়ে যাবেন এবং এটা আমল করবেন, পড়বেন, তাহলে আপনারা হাক্কানি আঞ্জুমান সম্পর্কে জানতে পারবেন, আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারবেন। এই বইটির মধ্যে এমন কিছু বিষয় বাদ রাখা হয়নি, সব কিছু লেখা হয়েছে এই বইটির মধ্যে হাক্কানি আঞ্জুমান সম্পর্কে। তো বলতেছিলাম, আল্লাহ বলেছেন সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতের মধ্যে, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তির পথ অনুসরণ করো যে তোমাদের কাছে কোনো বিনিময় নেয় না, টাকা পয়সা নেয় না, আজার পারিশ্রমিক গ্রহণ করে না, ওহু মুহতাদুন, সে হলো হেদায়েতপ্রাপ্ত, সে সঠিক রাস্তার মধ্যে আছে। সুফি আজান গাছী রহমতুল্লাহ আলাইহি এই ওজিফার কার্ডের মধ্যে লিখে দিলেন, বিনা পয়সা দিন দুনিয়ার শান্তি এবং মঙ্গল। উদ্দেশ্য একটাই, পথহারা পথ বলা মানব জাতি আল্লাহওয়ালা হয়ে যাক, জান্নাতি হয়ে যাক, সত্যের হকের সন্ধান পেয়ে যাক, জান্নাতি হয়ে যাক। এই জন্য তিনি হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করলেন। হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে এই ওজিফার কার্ড তিনি বিনামূল্যে বিতরণ করলেন। ওজিফাটা কি? হাক্কানি আঞ্জুমানের মূল মাকসাদ হলো প্রত্যেকটি মানুষ নামাজি হয়ে যাক, নামাজ যাতে কাজা না করে, নামাজের পরে আল্লাহর কালাম তেলাওয়াত করুক, এই হাক্কানি ওজিফা, কোরআনি ওজিফা আমল করুক। অনেক নতুন বাইরে আছেন, নতুন যে সমস্ত বাইরে আছেন, আপনারা মেহেরবানি করে এখানে আমাদের ভাইজানরা বসে আছেন, একটি করে ওজিফা কার্ড আপনারা নিয়ে যাবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়ে আপনারা এই ওজিফাটা আমল করবেন। একদিন দুই দিন নয়, চল্লিশ দিন পর্যন্ত আমল করবেন, ইনশাল্লাহ আপনার ভালো স্বপ্ন হবে, আশা পূর্ণ হবে, অনেক কিছু আপনার হাসিল হবে। আপনি আমল করে দেখেন।